আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। প্রথমে জানিয়ে দেব তত্ত্বাবধায়ক সরকারের প্রধানের বিষয়ে যা জানালেন শিরিন মনির। আরও জানিয়ে দেব উপদেষ্টা পরিষদের বৈঠকে যেসব বিষয়ে আলোচনা হলো। আরও থাকছে ঢাকায় যে আসন থেকে লড়বেন সেই রিকশা চালক সুজন। সর্বশেষ জানিয়ে দেব ইট দিয়ে থেতলে বিএনপি নেতাকে হত্যা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তত্ত্বাবধায়ক সরকার প্রধানের বিষয়ে যা জানালেন শিশির মনির। আইনজীবী শিশির মনির বলেছেন, তত্ত্বাবধায়ক সরকার এখন যে ফর্মে রয়েছেন সেখানে সবশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি হবে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান, কিন্তু এটা বর্তমানে কার্যকর হচ্ছে না। বৃহস্পতিবার ওই ঐতিহাসিক রায়ের পর আপিল করে জামাতের ইসলামী পক্ষের জ্যেষ্ঠ আইনজীবী শিশির মনির এসব কথা বলেন। জামাতের জ্যেষ্ঠ এই আইনজীবী বলেন, আপনারা ইতিমধ্যে জানেন জুলাই সনদ গণভোটের পাশ হয়েছে, নতুন সনদের সাংবিধানিক সংস্কার সভা এবং এটা গৃহীত হলে তত্ত্বাবধায়ক সরকার ফরম্যাটের অমূল্য পরিবর্তন আসতে পারে। এটা নির্ভর করবে জুলাই সনদ গণভোটের পাশ করল কিনা, পাশ হলে সাংবিধানিক সংস্কারের সবাই ওই ফরম্যাট গ্রহণ করা হবে কিনা। শিশির মনির জানিয়েছেন, আজকের রায়ের মাধ্যমে সংবিধানের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংস্ক্রিয়ভাবে ফিরেছে। তবে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন থেকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কার্যকর করা হবে, অর্থাৎ সংসদ ভেঙে দেওয়ার পনেরো দিনের মধ্যে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে। এদিন সকালে নয়টা চল্লিশ মিনিটে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রহমান রেফাত আহমেদের নেতৃত্বাধীন সাত বিচারপতি পূর্ণাঙ্গ আপিল বিভাগ ঐতিহাসিক রায় ঘোষণা করেন। উপদেষ্টা পরিষদের বৈঠকে যেসব বিষয়ে আলোচনা হলো, প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বের উপদেষ্টা পরিষদের সভায় অনুষ্ঠিত হয়েছে। বৈঠক শেষে বৃহস্পতিবার বিশে নভেম্বর রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে বিস্তারিত তুলে ধরেন পেশ সচিব শফিকুল আলম। তিনি বলেন, গত বছরের আটই আগস্ট থেকে উপদেষ্টা পরিষদের একান্নটি বৈঠক হয়েছে। এসব বৈঠকের মধ্যে অগ্রগতি প্রতিবেদন উপদেষ্টা পরিষদের সভায় আলোচনা হয়েছে। পেশ সচিব জানান, সভায় আমদানি নীতি নিয়ে আলাপ হয়েছে, সেটি আরও অধিকতর আলোচনার জন্য ফেরত পাঠানো হয়েছে। পাশাপাশি জুলাই গণ অভ্যুত্থানের সময় সংযুক্ত আরব আমিরাত থেকে ফেরত পাঠানো ক্ষতিগ্রস্ত প্রবাসীদের বিষয়ে আলাপ হয়েছে, এটা নিয়ে আরও আলোচনা হবে। এছাড়াও টেলিযোগাযোগ সংযোগ সংবর্ধনের মাধ্যমে দুই হাজার পঁচিশের খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদনের জন্য উপস্থাপনা করা হয়েছিল, কিন্তু আর আলোচনার জন্য পাঠিয়ে দেওয়া হয়। শফিকুল আলম বলেন, বৈঠকের মানব পাচার ও অভিবাসী চোরাচালান প্রতিরোধ ও দমন আদেশের খসড়া নিপীড়নগত অনুমোদন দেওয়া হয়েছে। একই সঙ্গে ভূমি ব্যবস্থা নিয়ন্ত্রণ ও কৃষিভূমি সুরক্ষার অধ্যাদেশ দুই হাজার পঁচিশের খসড়া সূত্র ও নীতিগত অনুমোদন রয়েছে। তিনি আরও বলেন, উপদেষ্টা পরিষদে মোট দুইশো একান্নটি সারসংক্ষেপ উপস্থিত হয়েছে এবং আলোচনা হয়েছে। উপদেষ্টা পরিষদ সভায় তিনশো চুরানব্বইটি বিষয়ে আলোচনা করা হয়েছে।
হয়েছে। উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে আইন ও বিচার বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেছেন, তিনি বলেন, গণভোট আইন আমরা দ্রুত করতে যাচ্ছি, এক সপ্তাহে করে ফেলব। ধরেন আগামী তিন বা চার কার্যক্রম দিবসের মধ্যেই হয়ে যাবে। ঢাকায় যে আসন থেকে লড়বেন সেই রিকশা চালক সুজন। জুলাই আন্দোলনের সময় শিক্ষার্থীদের প্রতি সম্মান জানানো দুই হাত তুলে স্যালুট দিয়ে ভাইরাল হয়ে সেই রিকশা চালক সুজন এবার রাজনীতির মাঠে নেমেছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ঢাকায় আট আসনে লড়বেন তিনি। বৃহস্পতিবার বিশে নভেম্বর রাতে জাতীয় নাগরিক পার্টির এনসিপি কার্যালয় থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেন সুজন। তিনি বলেন, অনেকেই এতিমের টাকা মেরে যাত্রাপালা করে সংসদে যেতে পারে, আমি রিকশা চালক হয়ে কেন সংসদে যেতে পারবো না? মানুষের পাশে থাকতে চাই, তাদের কথা বলতে চাই। সুজন আরো বলেন, ঢাকা চার আসনের ভার্সিটি এলাকায় আমি জুলাই আন্দোলনের শরিক হয়েছিলাম, এজন্য আমি ঢাকায় আট আসনের থেকে মনোনয়ন ফরম সিদ্ধান্ত নিয়েছি। প্রসঙ্গত, ঢাকা আট আসনে বিএনপির মনোনয়ন পেয়েছে দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। এই আসনে জামায়াতের মনোনয়ন পেয়েছেন অ্যাডভোকেট হেলাল উদ্দিন। এছাড়াও স্বতন্ত্র থেকে নির্বাচন করবেন ঘোষণা দিয়েছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। ইট দিয়ে থেতলে বিএনপি নেতাকে হত্যা। সিলেটের শাহনপুর থানার পীরের বাজারের এলাকায় মোকামেরুলকে ইট দিয়ে আঘাত করে আব্দুল রহমান নামে বিএনপি নেতাকে হত্যা করা হয়েছে। বৃহস্পতিবার বিশে নভেম্বর চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যায়। স্থানীয়দের কথায় বলে জানা যায়, বুধবার সন্ধ্যায় সড়কের পাশে প্রস্রাব করাকে কেন্দ্র করে অভিযুক্ত সুমন আহমেদের সঙ্গে আব্দুল রহমানের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে সুমন ইট ছুঁড়ে আব্দুল রহমানকে মাথায় আঘাত করলে তিনি গুরুতর আহত হন। পরে তাকে ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। বৃহস্পতিবারের সকালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। ঘটনার পর অভিযুক্ত সুমন আহত অবস্থায় হাসপাতালে ভর্তি হলে পরে সেখান থেকে পালিয়ে যায় বলে জানিয়েছে পুলিশ। সিলেট মহানগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম গণমাধ্যমকে বলেছেন, ময়নাতদন্ত শেষে মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। এ ঘটনায় এখনও কোনো মামলা করা হয়নি।